মুক্তিযোদ্ধাদের কোঠা হলো তিরিশ পার্সেন্ট, তিরিশটা মুক্তিযোদ্ধাদের সন্তান নেয়, বাদ বাকি আমাকে রয়ে যায়। এটা কিন্তু এইভাবে নয়, এটা সহজভাবে হিসাব করে দেখুন। যদি আরো জানতে চান আসুন, আমরা মুক্তিযোদ্ধা সংসদে আসি বসা, আমরা আপনাদের দেখাই দেবো, কাগজ কলমে বলে দেব। কিন্তু দুঃখের কথা, দুঃখের ব্যাপার এই এই বৃদ্ধ বয়সে আমাদের আবার রাস্তায় নামতে হয়েছে যে কারা চিৎকার করলো, কারা চিৎকার করে বলতে লাগলো যে রাজাকার রাজা, তুমি কে আমি কে, রাজাকার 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 যা কারা তা তুমিও দেখো নাই, তোমার আব্বারাও দেখে নাই, কারণ তোমাদের আব্বারও তখন জন্ম হয়নি, তোমার আব্বাদেরও জন্ম হয়নি, হয়তো তোমাদের দাদাদের জন্ম হয়েছে। মুক্তিযোদ্ধার সবাই ইতিহাস, নয় মাসের করুণ ইতিহাস তোমরা দেখো নেই। ত্রিশ লক্ষ লোক প্রাণ দিয়েছে, পাখির মতন হত্যা করেছে এই পিরোজপুরের বুকে। ফজলু ভাই, মন্টু ভাই, সেলিম ভাই, ফারুক ভাই, বহু লোককে, বহু অজানা মানুষকে তারা হত্যা করেছে, প্রায় দুই তিন হাজার লোককে হত্যা করেছে। আমার মা বোনকে ইজ্জত লুণ্ঠন করেছে। মুসলমান হিন্দু তারা লজ্জায় বলতে পারেনি যে আমাদের লুণ্ঠা, আমাদের ইজ্জত লুণ্ঠন করেছে, তারা বলেনি। তারা বলেনি, যদি বলতো তাহলে দেখা যেত এমন কোনো ঘর নেই যে ঘরের ইজ্জত লুণ্ঠন না করেছে। ঘর বাড়ি পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে। আজকে তোমরা কার কথায়, তোমরা সোনামণি, তোমরা ভালো থাকো, তোমরা লেখাপড়া করো, তোমরা আমাদের বাংলাদেশ থেকে আরো অনেক দূরে এগিয়ে নাও। কিন্তু করের কথা বলে যারা আজকে বক্তব্য দিচ্ছে, কোটার বিরুদ্ধে যারা আছে তাদের আমার সমর্থন করছি। তাদের কাছে আমার প্রশ্ন, তোমার বয়স তো আমার চেয়ে কম না, তুমি কোথায় ছিলে? তুমি তো মুক্তিযোদ্ধা হতে হওনি, কেন তুমি মুক্তিযোদ্ধা হওনি? আর আজকে তুমি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে যারা কথা বলছে তাদের তাদের পক্ষে তোমরা কথা বলছো। কিন্তু দেখেন আপনি, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, যারা মুক্তিযোদ্ধা তারা কিন্তু স্পষ্ট বলে যাচ্ছে, সে বিএনপি হোক কি আওয়ামী লীগ হোক আর অমুক হোক, তারা বলতেছে যে এটা অন্যায়, এসব কথা বলা যায় না। যাই হোক বন্ধুগণ, কোঠার ব্যাপারটা এই, কোঠার আমরা কোনোদিন না এইভাবে মানববন্ধন করিনি কোঠার জন্য, আমরা কোনোদিন ভাতা বাড়াবার জন্য আমরা মানববন্ধন করিনি, আমরা কোনোদিন চাকরির জন্য মানববন্ধন করিনি। আমাদের যদি তারা দিয়েছে, তিনশো থেকে শুরু করেছে আমাদের ভাতা, সম্মানী ভাতা, সম্মানী একটা ভাতা দিচ্ছে। আমরা যদি চাকরি করতাম, আমরা যদি চাকরি পেতাম, তাহলে তো আমরা অনেক বড় হতাম, কোটি কোটি টাকা আমাদেরও পকেটে থাকতে পারতো। কিন্তু আমরা টাকার লালসা করতাম না বলে আমরা সেখানে ওভাবে আমরা কিছু করি নাই। তারপরেও যে কিছু লোক আমাদের চাকরি করছে, আমার সন্তানেরা, কিছু লোক চাকরি করছে, নাতিপুতিরা, তাদেরকে খোঁজ নিয়ে দেখেন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। যদি থাকে, আমাদের এই মার্কেট, আমাদের কমপ্লেক্স ভবন, আমাদের মুক্তিযোদ্ধা সংসদ সবই আছে, আসেন আপনারা বলেন। এইখানে সাংবাদিক ভাই বন্ধু আছে, তারাও তো অনেক খোঁজে খোঁজে নেয়, খোঁজ খবর নেয়, তারা সুন্দর সুন্দর কথা পত্রিকায় লেখে, আমরা সেটা পড়ে জানি। তারাও একটু খোঁজ নেই। তাদের কাছে আমার আকুল আবেদন যে কোন সন্তান কোটি কোটি টাকা বেড়ে খুলে ভাবে অনেক বড় হয়েছে। তাই বন্ধুগণ, আপনারা ছোট বাচ্চা, আমাদের নাতির বয়সী আপনারা, আপনারা এই আন্দোলন করেন না, আপনারা দয়া করে ঘরে উঠে যান, আপনারা দয়া করে ঘরে উঠে যান। আপনি জানেন না যে ন্যায্যভাবে যদি কেউ দাবি আদায় করতে যায় তাদের সাহসটা কত বড় হয় তা জানেন না। সাড়ে সাত কোটি মানুষ, দুই আড়াই লক্ষ মুক্তিযোদ্ধারা যেভাবে নয় মাসের ভিতর সেই পাকিস্তান হানাদারকে পরাজিত করে এই দেশটাকে স্বাধীন করেছে, সেই স্বাধীন করার যে লোকজন এখনো কিন্তু জীবিত আছেন এবং আমাদের কিন্তু এখনো শক্তি অনেক বেশি, কারণ আমাদের শতে শতে সন্তান আছে, আমাদের শতে শতে নাতিপুতি আছে। আমরা যদি একাত্র হই তোমরা কিন্তু কোনো দিক যেতে পারবো না। তাই আমরা চাই না যে আমরা সংঘাত করি। আসো, এইখানে পিরোজপুরে আর একটা কথা, পিরোজপুরে তোমরা কোনো সময় এই ধরনের কারোর কারোর প্রয়োজন নিয়ে যে মুক্তিযোদ্ধা কথা বাতিল করো বাতিল করে করে তোমাদের কাছে অনুরোধ করে তোমরা এই স্লোগান দিবে না, তোমরা এটা করবা না। তোমাদের যদি কথা লাগে আমাদের সাথে বলো, প্রশাসনের সাথে বলো, খবরদার এই কাজটি তোমরা করতে যেও না, করতে গেলে তোমাদের ক্ষতি হবে, উপকার আসলেই হবে না। যাই হোক বন্ধুগণ, অনেক কোন ধরে আমরা এই বক্তব্য দিয়েছি, আমরা অনেক কথা বলেছি। এখন আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের মুক্তিযোদ্ধারা এসেছে, সবই আমরা বৃদ্ধ, সবই আমরা অমুক। অতএব আমি আমার বক্তব্য এইখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।